আমার ধর্ম কর্ম, গৌরাঙ্গ আমার প্রাণ।
গৌরাঙ্গ আমার ধর্ম কর্ম, গৌরাঙ্গ আমার প্রাণ।
গৌরাঙ্গ আমার ধর্ম কর্ম, গৌরাঙ্গ আমার প্রাণ।
গৌরাঙ্গ আমার ধর্ম কর্ম, গৌরাঙ্গ আমার প্রাণ। গৌরাঙ্গ আমার ধর্ম,
গৌরাঙ্গ আমারে প্রাণ।
গৌরাঙ্গ আমার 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 প্রাণের গোড়া। গৌরাঙ্গ
গৌরাঙ্গ আমার, আমার আমার প্রাণের গোড়া।
ও গো
গৌরাঙ্গ আমার ধর্ম কর্ম, গৌরাঙ্গ আমার প্রাণ।
আহা গৌরাঙ্গ আমার প্রাণ, আহা গৌরাঙ্গ আমার প্রাণ।
গৌরাঙ্গ গৌরাঙ্গ আমার পরাণ পুটুলি, গৌরাঙ্গ গলার হার।
গৌরাঙ্গ আমার পরাণ পুতুলি, গৌরাঙ্গ গলার হার।
গৌরাঙ্গে সপেছি হা গৌর তোমার হলাম বলে। গৌরাঙ্গ
গৌরাঙ্গে সপেছি আ গৌর তোমার হলাম বলে।
গৌরাঙ্গে সপেছি দেহ মন প্রাণ, গৌরাঙ্গ করেছি সার।
আমি গৌরাঙ্গ করেছি সার, আমি গৌরাঙ্গ করেছি সার।
আমি আমি গৌর বিনান জানি না,
আমি গৌর বিনায়ান জানি না,
আমি গৌর বিনান জানি না।
আমি গৌর বিনায়ন জানি না,
গৌর চরণে সব সপেছি, গৌর বিনান জানি না।
আমি গৌর চরণে সবে সপেছি,
গৌর তুমি আমার, আমি তোমার।
গৌর চরণে সবে,
হরি হরি বল নিতাই গৌর হরি বল।
আমার আমি তোমার,
আমি গৌর চরণে সবে সপেছি,
আ তুমি আমার আমি তোমার।
আমি গৌর চরণে সবে সপেছি, গৌর বিনা আন জানি না।
গিন্নিমা সারা দিনের মধ্যে বেশিরভাগ সময়টাই ঠাকুর ঘরে গৌর নাম করে। হ্যাঁ, এদিকে নায়েব মশাই এসছে হিসাব নিকাশ বোঝাবে। তা নায়েব মশাই এসে ডাকছে, গিন্নিমা, আরে ও গিন্নিমা একটু বাইরে আসুন। দূর দূর দূর, এই কি যে গিন্নিমা ঘরের মধ্যে ঠাকুর সেবা দিন দিন যেন আরো বেড়ে যাচ্ছে। কি আর করবে, অল্প বয়সে বেদবা হয়েছে, কিছু নিয়ে তো থাকতে হবে, কিন্তু আমাকেও তো এগুলো। আরে ও গিন্নিমা, বলি বাকি যে পুজোটা পরে করবেন, একবার বাইরে আসুন, আমার খুব দরকার আছে। গিন্নিমা বাইরে এলেন, বলছেন বলুন নায়েব মশাই। বলে দেখুন গিন্নিমা, আমাদের জমিদার মশাই অকালে আমাদের ছেড়ে চলে গেছেন, কি আর করা যাবে, যার যখন সময় হবে তাকে তো তখন চলে যেতে হবে।
তবে আমাদের জমিদার মশাই তিনি বড় শৌখিন মানুষ ছিলেন, জানেন তো, নানা জায়গায় জায়গা কিনে রেখেছে। এই রকমই বীরভূম জেলায় একটা গ্রাম কিনে রেখেছেন জমিদার মশাই। প্রজারা ঠিকঠাকই খাজনা দিচ্ছিল, কিন্তু এই গত দু বছর ধরে মোটে খাজনা দিচ্ছে না। কতবার লেঠেল নিয়ে গেছি, মারধরও করেছি, তবু খাজনা দেয় না। তা আপনি যদি একটুখানি যান গিন্নিমা, আপনি সদ্য বেদবা হয়েছেন, আপনার ওই মায়া ভরা মুখটা দেখলে যদি ওরা আপনাকে দিয়ে দেয় খাজনাটা, তাহলে রাজার ওখানে জমা দেয়া যায়। তখনকার দিনে রাজা আর প্রজার মাঝখানে ছিল জমিদার। জমিদার প্রজার থেকে খাজনা নিয়ে রাজার সেরেস্তায় জমা করত। তা গিন্নিমা বললেন, বেশ তাহলে কবে যেতে হবে? ও গিন্নিমা, ওই যে খনার বচনে বলেছে না, মঙ্গলে উষা বুধে পা যথা ইচ্ছা তথা যা। হ্যাঁ, তাই দেরি করবো না গিন্নিমা, আগামী কালই রওনা দিয়ে দেবো। বেশ তাই হবে। পরের দিন ভোরবেলা পালকি এলো, পালকি বাহক দাঁড়িয়ে আছে, গিন্নিমা পালকিতে উঠলেন, আগে আগে চলছে নায়েব মশাই, আর ওই পালকি বাহকরা গিন্নিমাকে কাঁধে নিয়ে, মানে পালকিতে বসিয়ে পালকি কাঁধে নিয়ে যাচ্ছে, আর মুখে একটা আওয়াজ করছে, না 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 রে হুম না
হুনা হুন হুনা হুন হুনা রে হুন হুনা হুন হুনা হুন হুনা হুন হুনা রে হুন হুনা
না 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 রে হুম না না
হুনা হুন হুনা রে হুন হুনা হুন হুনা হুন হুনা হুন হুনা রে হুন হুনা
গিন্নিমা বলছে, ও নায়েব মশাই, ওরা কি বলছে? বলছে ও কিছু নয়।
হুন হুনা
বলছে ও কিছু নয় গিন্নিমা, মুখে একটা আওয়াজ করছে। তা বলছে, হ্যাঁ বাবারা, মুখে কি বলছো? বলছে, ও গিন্নিমা, ওর কোনো অর্থ নেই, ওটা একটা শব্দ। ওই শব্দটা করলে ছন্দে ছন্দে আমরা পাটা ফেলতে পারি, না হলে চারজনের যদি চারদিকে পা পড়ে যায়, পালকিতে যে থাকবে সে তো উল্টে পড়ে যাবে। সেই জন্য আমরা মুখে ওই শব্দটা করি আর ওর ছন্দে পা ফেলি। না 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 রে হুম না
হুন হুনা হুন হুনা হুন হুনা রে হুন হুনা হুন হুনা হুন হুনা হুন হুনা রে হুন হুনা।
গিন্নিমা বলে উঠলেন, শোনো বাবারা, শব্দ পাখিতেও করে, পশুতেও করে, আবার মানুষেও করে, তাই তো? কিন্তু পাখি আর পশুর শব্দ দিয়ে কোনো সাহিত্য রচনা হয় না, মানুষের শব্দ দিয়ে সাহিত্য রচনা হয়। তাই শব্দ যখন করছো সেটা এমনভাবে করো যাতে পার্থিব জগৎ এবং অপার্থিব জগৎ দুই জগতেরই কাজ হয়। নিতাই গৌর হরিবল বললে, বদনে যখন শব্দ করছো ওর সঙ্গে একটু গৌর নামটা জুড়ে দাও, তাহলে কি হবে, এত দূরের পথ মনেই হবে না, খুব সহজে পৌঁছে যেতে পারবে। তাই পালকি বাহকরা হু হুনার মধ্যে আমার গৌর নামটা জুড়ে দিলেন। কি বলছে? গৌর গৌর গুনগুনা,
গৌরী গৌরী গুনগুনা,
গৌর গৌর গুনগুনা,
গৌরে গৌরে গুণ গুণা,
গৌর গৌর গুনগুনা,
গৌরে গৌরে গুণ গুণা, গৌর গৌরে গুণ গুণা, গৌরে গৌরে গুণ গুণা,
গৌর গুণ বিনায়ার না, গৌর গৌর গুনগুনা।
গৌর গুণ বিনায়ার না, গৌরে গৌরে গুণ গুণা,
গৌর গুণ বিনায় আর না, গৌর গৌর গুনগুনা।
গৌর গুণ বিনায়ার না, গৌরে গৌরে গুণ গুণা।
নাচিতে নাচিতে তারা করিল গমন,
নাচিতে নাচিতে তারা করিল গমন।
নাচিতে নাচিতে তারা করিল গমন।
আর নাচি
বীরভূম জেলায় আসি দিল দর্শন,
আরে বীরভূম জেলায় আসি দিল দর্শন।
ওই বীর
বীরভূম জেলায় আসি দিল দর্শন।
ওই বীরভূম জেলায় আসি দিল দর্শন।
নাই মশাই, এই জায়গাটার নাম কি? আগে গিন্নিমা, আমরা বীরভূম জেলায় এসে গেছি। এই বীরভূম জেলার অনেক মাহাত্ম্য। এই বীরভূম জেলাতেই একসাথে পাঁচখানা সতীপীঠ আছে। এই বীরভূম জেলায় অজয় নদীর তীরে কেন্দুলি গ্রামে ভক্তকবি জয়দেব গীত গোবিন্দম রচনা করেছিলেন। এই বীরভূম জেলায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন করে গেছেন। শিক্ষা বলুন, সংস্কৃতি বলুন, বীরভূম জেলার তুলনা হয় না। আর এই বীরভূম জেলায় আবির্ভূত হয়েছেন আমাদের অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, যিনি যেচে সেদে হরি নাম প্রেম বিতরণ করেছিলেন। এই বীরভূম জেলায় তারাপীঠ থেকে দশ কিলোমিটার দূরে বীরচন্দ্রপুর একচক্রা গ্রামে, এখানেই আমার নিতাই চাঁদের জন্মভূমি। মন্দিরের ভিতরে মাই আমার পারস করে ভোগ সাজিয়ে নিতাই গৌরকে ভোগ নিবেদন করছে, আর মন্দিরের বাইরে গ্রামবাসীরা খোল করতাল নিয়ে আজকে ভোগ আরতি কীর্তন করছেন। ভজপতি ও ধারণ শ্রী গৌর হরি, নিতাই গৌর হরি
ভজপতি তুদ্ধারণ শ্রী গৌর হরি।
শ্রী গৌর হরি নবদ্বীপ বিহারী,
শ্রী গৌর হরি নবদ্বীপ বিহারী,
দীন দয়াময় হিতকারী।
হরে হরে দীন দয়াময় হিতকারী, হরে হরে
হরে হরে উলুধ্বনি নিতাই গৌর হরি বল। হরে হরে
দীন দয়াময় হিতকারী।
ভজপতি তুদ্ধারণ শ্রী গৌর হরি। ভজপতি তুদ্ধার।
ধারণ শ্রী গৌর হরি।
এসো মহাপ্রভু তুমি করো অবধান,
এসো এসো মহাপ্রভু করো অবধান,
এসো এ
ভোজন মন্দিরে তুমি করো পয়ান।
হরে হরে ভোজন মন্দিরে তুমি করো পয়ান। হরে হরে
হরে হরে।
ভোজন মন্দিরে তুমি করো পয়ান।
ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি, ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি।
আর মন্দিরের ভিতরে চন্দ্র শশিকলা দেবী বলছে, আয় না রে বা নিতাই গো মায়ের কোলে আয়, মায়ের কোলে আয়।
একবার আইনা রে বাপ নিতাই গৌর মায়ের কোলে আয়, একবার মায়ের কোলে আয়।
ওরে তোদের লাগি সব সুখ তাই আমি রেখেছি সাজায়, মায়ের কোলে আয়।
একবার আইনা রে বাপ নিতাই গৌর মায়ের কোলে আয়, একবার মামা বলে আয়।
মন্দিরের বাইরে ভক্তরা গাইছে, মা আমি নাহি জানি পরিপাটি আর না জানি রন্ধা,
নাহি জানি পরিপাটি, না জানি রান্ধা,
সুখা রুখা এক মুষ্টি করো হে ভোজন।
হরে হরে সুখারু খায় এক মুষ্টি করো ভোজন।
আমি তোমার সেবা কি বা জানি,
আমি তোমার সেবা কি বা জানি,
তোমার সেবা কি বা জানি,
আমি তোমার সেবার কি বা জানি,
ভিক্ষা করে এনেছি হে তোমার সেবা কি বা জানি,
আমি ভিক্ষা করে এনেছি হে
তোমার ভক্তের দ্বারে দ্বারে।
ভিক্ষা করে এনেছি
হরি হরি বল নিতাই গৌর হরি।
প্রভু তোমার ভক্তের দ্বারে দ্বারে।
হে, ভিক্ষা করে এনেছি হে,
ওই তোমার ভক্তের দ্বারে দ্বারে
ভিক্ষা করে এনেছি হে।
আমি তোমার সেবা কি বা জানি, তোমার সেবা কি বা জানি।
আর ওদিকে মা আমার মন্দিরের মধ্যে নিতাই গৌরকে ডাকছে, আয় না রে বা আমার নিতাই গৌর একবার মামা বলে আয়, মামা বলে আয়।
একবার আইনা রে বাপ নিতাই গৌর মায়ের কোলে আয়, একবার মামা বলে আয়।
ওরে তোদের লাগি পরমান্ন আমি রেখেছি সাজায়, মামা বলে আয়। একবার
একবার আইনা রে বাপ নিতাই গৌর মায়ের কোলে আয়, একবার মামা বলে আয়।
নিতাই রে খাবে আয়, গৌর রে খাবে আয়,
নিতাই রে খাবি আয়, গৌরী রে খাবি আয়, একবার আয়,
একবার আয় না রে বাপ নিতাই গো মায়ের কোলে আয়, মামা বলে আয়।
একবার মা বলে।
নিতাই গৌর বিগ্রহ থেকে বেরিয়ে এলো। ডান কোলে বসেছেন নিতাই আর বাম কোলে গৌর। মা নিজে হাতে সেবা দিচ্ছে, বলছে ও মা শুক্তাটা কি ভালো হয়েছে, আহা হা কতদিন বাদে কচুর শাক সেবা করলাম। সেবা করতে করতে যখনই পরমান্নর সময়, সঙ্গে সঙ্গে দুই ভাই বলে উঠলাম আমরা আর সেবা করব না। কেন রে বাবা, পেট ভরে গেছে? বলে পেট ভরেনি কিন্তু সেবা করব না। বলে সেবা করবি না কেন, পেট ভরেনি তো কি হয়েছে? বলে আমাদের একটা শর্ত আছে, আমাদের সেই শর্ত যদি রাখো তবেই সেবা করব। মা বলছে বেশ, বল কি শর্ত? ও মা আজকের মতো রোজ আমাদের রান্না করে সেবা দেবে, কথা দাও, যদি কথা দাও তবেই কিন্তু আমরা খাবো, না হলে আমরা খাবো না। মা বললেন বেশ তাই হবে, আমি আর কৃষ্ণনগর ফিরবো না, আমি প্রত্যেক দিন মাধুকরী করে তোদের রন্ধন করে সেবা দেব। রাজ ঐশ্বর্য জমিদারি ছেড়ে ওইখানেই রয়ে গেলেন চন্দ্র শশীকলা দেবী। প্রত্যেক দিন ভিক্ষা করে নিয়ে আসে, রন্ধন করে নিতাই গৌরকে সেবা দেয়। এবার যত দিন যেতে লাগলো তত ভিক্ষার পরিমাণ কমতে লাগলো। আর পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে কানাঘুষো শুরু হয়ে গেল। বলে আরে বিমল বাবু, বলি রকম সকম দেখছেন? বলি রকম তো ভালো লাগতাছে না গো একদম। হ্যাঁ, বলি আমাদের গিন্নিমারি বা কি দোষ, অল্প বয়সে বেদবা হয়েছে, আর বলরাম বাবাজিরও বয়সটা কম। শুনেছি নিতাই গৌর নাকি মা বলে ডেকেছে, খেতে চেয়েছে। আর একজন বলছে ওইসব বাজে কথা, ওইসব বাজে কথা শুনে রাখো, ওই উপরে গুরু গুরু আর ভিতরে অন্য কারসাজি চলছে। না হলে জমিদারি ছেড়ে এখানে পড়ে থাকে, ভিক্ষে করে নিতাই গৌরের সেবার নাম করে এইসব করে বেড়াচ্ছে। না না, এর বিহিত চাই, এ আমরা সহ্য করব না। এই কথা গেল চন্দ্র শশীকলা দেবীর কানে। ছুটে এসে নিতাই গৌরের চরণে আছাড় খেয়ে পড়ে বললেন, ওরে নিতাই রে গৌর রে, তোদের সেবা করতে গিয়ে আমাকে এমন অপবাদ মাথায় নিতে হলো, তোরা থাকতে এই অপবাদ আমায় নিতে হলো বাবা। নিতাই গৌর বেরিয়ে এসে বলছে, মাগো, যারা আমার মাকে এত বড় মিথ্যা অপরাধ দিয়েছে, অপবাদ মাথায় চাপিয়েছে, তাদের অভিশাপ দি, তাদের যেই বলেছে মা মুখ চেপে ধরলে। বলে বাবা, তোদের অভিশাপে গ্রাম ছারখার হয়ে যাবে, আমার জন্য গ্রামবাসী কষ্ট পাবে, এ আমি চাই না। তবে আমি আর এখানে থাকবো না, তোদের যদি আমার হাতে সেবা নিতে হয় আমার সঙ্গে কৃষ্ণনগর যেতে হবে। গৌর বলে উঠলেন, মা তুমি অভিশাপ দিতে দিলে না, তবে শাস্তি এদের দেবো। যাদের কাছে আমার মায়ের কোনো সম্মান নেই সেই গ্রামে আমি আর থাকবো না। আমাদের দুইজনকে নিয়ে চলো মা, আমরা বৃন্দাবন চলে যাই। বাজাও বাজাও না, বাজাও রাধা নাম কি তালি বাজাও,
बजाओ राधा नाम की ताली, बजाओ राधा नाम की ताली।
सबके संकट दूर करेगी,
सबके संकट दूर करेगी।
हाँ सबके संकट दूर करेगी,
सबके संकट दूर करेगी।
वो बरसाने वाली बजाओ। अरे बजाओ बजाओ, जोर से, दिल खोल के बजाओ, राधा नाम की ताली बजाओ।
बजाओ राधा नाम की ताली, बजाओ राधा नाम की ताली।
जय राधा राधा राधा, जय राधा राधा राधा,
जय राधा राधा राधा,
जय राधा राधा राधा,
जय राधा राधा राधा, श्री राधा राधा राधा
जय राधा राधा राधा,
শ্রী রাধা রাধা রাধা।
जय राधा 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 जय
জয় রাধা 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 জয় রাধা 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 জয় রাধা রাধা রাধা।
हाँ, बजाओ राधा नाम की ताली
বাজাও রাধা নাম কি তালি বাজাও রাধা নাম কি তালি
करुणामयी सरकार है राधा, सृष्टि का आधार है राधा, राधा नाम मिटावे बाधा। करुणामयी सरकार है राधा, सृष्टि का आधार है राधा, राधा नाम मिटावे बाधा। राधा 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 नाम है जिस रचना पे, हाँ, राधा नाम है जिस रचना पे, उसकी भक्ति पानी बजाओ राधा नाम की ताली
বাজাও রাধা নাম কি তালি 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 বাজাও
बजाओ, राधा नाम की ताली बजाओ, राधा नाम की ताली। प्रेम से बोलो राधा रानी की।
জয়।